আজকে আমার জানা মতে সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি মেহনত হচ্ছে, সবচেয়ে বেশি সবাই মেহনত করে, কিন্তু সবচেয়ে বেশি ব্যাপকভাবে মেহনত হয়েছে তাবলীগ জামাতের মাধ্যমে। কিন্তু আপনি গভীরভাবে লক্ষ্য করে দেখুন, তাবলীগ জামাতের হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তার পুরাটা জীবনই আমি অধ্যয়ন করেছি, আমি গবেষণা করেছি। হযরত মাওলানা ইলিয়াস আর কি দ্বীনি দাওয়াত একটা জীবনী আছে তার, উর্দুতে ছাপছে ভারতের প্রখ্যাত আলেম হযরত মাওলানা মঞ্জুর নোমানি বা উর্দু সাহিত্যিক, উনি এই বইটা লিখছেন। আমি এটা আগাগোড়া কয়েকবার পড়ছি। আমি তার জীবনের মধ্যে দেখছি তিনি ইন্তিকালের আগে তিনি বেহুশ হয়ে পড়ে যান নিজামুদ্দিনে, দিল্লিতে নিজামুদ্দিনে তিনি বেহুশ হয়ে পড়ে যান। তিনি ইন্তিকালের আগে তার যখন হুশ আসে, তো হুশ আসার পরে তিনি বলছেন যে ভাই, যখন কোনো মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়, তো বিদায় হওয়ার সময় সে কিছু সম্পদ রেখে যায়, কিছু সন্তানাদি রেখে যায় এবং সে কিছু ভক্তবৃন্দ রেখে যায়। দেখো, আমি দুনিয়ার থেকে ইন্তিকাল করছি, আমি সারা পৃথিবী সারা দেশ আমি রেখে গেলাম। সারা পৃথিবী সারা দেশের মানুষ এই লাইনে যত মেহনত করবে তাদের যত সওয়াব হবে সকলের সওয়াব আমার আমলনামার মধ্যে পৌঁছতে থাকবে। বিশ্বাস করুন, আজকের দুনিয়াতে যত মানুষ তবলিগওয়ালাদের মাধ্যমে, তবলিগের মেহনতের মাধ্যমে নামাজি হয়েছে, তারা যত নামাজ পড়ে প্রত্যেকটা নামাজের সওয়াব হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির কবর নিজামুদ্দিন, সেই কবরের মধ্যে সে পৌঁছতে থাকে। কেন? হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে কি জিনিসটা তৈরি হয়েছে আমি তার ইতিহাস দেখছি, গবেষণা করছি। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তিনি নিজের দেহটা নয়, নিজের বডিটা নয়, বরং তার নিজের ভিতরে বডির মধ্যে যে নফস আছে, নফস, এই নফসকে, এই অন্তরাত্মাকে, যেটাকে আমরা মানব মন বলি, অন্তর বলি, এই কলবটাকে ফ্রেশ করার জন্য, এটাকে তিনি নির্বিজাল বানানোর জন্য হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দশ বছর পর্যন্ত ইমামে রব্বানী মাওলানা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির দরবারে দশ বছর পার করছে। দশটা বছর তিনি এভাবে পার করছে, শেখের দরবারে থেকে থেকে নিজের অন্তরাত্মা ফ্রেশ করে দিচ্ছে।